মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে কিন্তু রীতিমতন বেশ কিছু প্রশ্ন উঠছে। আমরা দেখেছি যে করাচি থেকে একটা জাহাজ সেটি চট্টগ্রামের বন্দরে এসেছে 53 বছর পর। তবে সেই জাহাজে কি রয়েছে সেই নিয়ে অদ্ভুত একটা গোপনীয়তা মেনটেন করা হয়েছে, কিন্তু কেন? এই সমস্ত বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন ভারতকে ফাঁদে ফেলতে বাংলাদেশের নতুন ছক। ঢাকা ইউনিভার্সিটিতে এবার পাকিস্তানিরা। প্রথমে একটি জাহাজ এসেছে করাচি থেকে, এবার যেটা জানা যাচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে পাকিস্তানিরা। যতদিন যাচ্ছে ভারতের সঙ্গে দূরত্ব বাড়িয়ে চলছে বাংলাদেশ সরকার, আর তার বদলে কাঙাল, আমাদের চরম শত্রু পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে যাচ্ছে বাংলাদেশ। pakistan থেকে পণ্য আমদানি এবং এরপর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাক পড়ুয়াদের উপরে পুরোপুরি নিষেধাজ্ঞা তুলে দিল ইউনূস সরকার। আর এরপর একের পর এক যে সিদ্ধান্ত তারা নিচ্ছে তাতে করে পাক ঘনিষ্ঠতা যে বাড়ছে আর তার মাধ্যমে ভারতের উপরে যে চাপ বাড়ানোর চেষ্টা চলছে সেটাকে কিন্তু খুব একটা অস্বীকার করা যাচ্ছে না। পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা তুলল ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামাবাদের আরও কাছাকাছি ইউনূসের বাংলাদেশ। 2015 সালে পাক সরকারের সঙ্গে সমস্ত রকমের সম্পর্ক ছিন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে 13ই নভেম্বর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। মানে এবার থেকে পাকিস্তানের পড়ুয়ারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবে, তারা নানা বিষয়ে সেখানে পাকিস্তানের সঙ্গে বিনিময় করতে পারবে, মত বিনিময় করতে পারবে। বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার চলছে। হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ এবং শরিক দলের নেতাকর্মীদেরকে বেছে বেছে টার্গেটও করা হচ্ছে। তাদের বাড়িতে রাতের অন্ধকারে হামলা চালানো হচ্ছে, এমন খবর প্রায় সামনে আসছে। কোটা সংস্কার আন্দোলনের জেরে হাসিনা সরকারের পতন হয়েছিল। বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু অভিযোগ, ভারতে থেকেও তিনি দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন, যার ফলে সমস্যায় পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এবার সেই অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস হাসিনার ভারতে থাকার বিষয়ে রীতিমতো শর্ত চাপিয়ে দিয়েছেন। ইউনূসের মতে এই শর্ত না মেনে থাকলে পরিস্থিতি আরো জটিল এবং অস্বস্তিকর হবে। ইউনূসের ভারতের ওপরে শর্ত চাপানোর বিষয়টা কিন্তু মোটেই হালকাভাবে নিচ্ছেন না আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এক সাক্ষাৎকারে ইউনূস জানান যে শেখ হাসিনাকে ভারত রাখতেই পারে, তবে শর্ত হলো হাসিনাকে মুখে কুলু পেটে থাকতে হবে, না হলে জটিলতা আরো বাড়তে পারে।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থেকে যে সমস্ত মন্তব্য করছেন সেগুলো অবন্ধুত্বপূর্ণ আচরণ বলে মন্তব্য করেন ইউনূস। একই সঙ্গে তিনি বলছেন যে এটা আমাদের বা ভারতের কারোর পক্ষেই ভালো নয়, এতে করে অস্বস্তি বাড়বে। আগামী দিনে হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের বিষয়টা নিয়েও বাংলাদেশ দাবি জানাতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ইউনূস। তিনি বলছেন যে যদি বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত ভারত তাকে রাখতে চায়, তবে শর্ত হলো যে হাসিনাকে চুপ থাকতে হবে। হাসিনার ভারতে থাকাটা যে দেশের মানুষ একেবারেই ভালোভাবে নিচ্ছে না, তাও ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন ইউনূস। তিনি আরও বলছেন যে হাসিনা তিনি এখন ভারতে রয়েছেন, এতে করে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না। এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে মোহাম্মদ ইউনূস তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত 15 বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। আমরা গুমের তদন্তে একটা কমিশন গঠন করেছি। কমিশন প্রধান আমাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা 1600 গুমের তথ্য পেয়েছেন। তাদের ধারণা এই সংখ্যা 3500 ছাড়িয়ে যাবে। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান। কারো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত দেয়। গুম কমিশনের সদস্যদের কাছে ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক। জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে। তাদেরও আগে যারা গুমের শিকার হয়েছে, প্রতিটি গোপন আস্তানার দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন তাদের কষ্টের মর্মস্পর্শী বিবরণ। তাদের এসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে। এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই। অভিযুক্ত যত শক্তিশালী হোক, যে বাহিনীরই হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে আমার এ ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কোনো সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা, গুম সহ এ ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে, এজন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি। আপনারা দেখেছেন জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন।
জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ডিসেম্বর প্রথম সপ্তাহে তারা আমাদেরকে তাদের রিপোর্ট হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছে। অতীতের গুমের ঘটনাগুলো তদন্ত কাজেও আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি। মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে। আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি। প্রিয় দেশবাসী, আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে, একজনও বাদ যাবে না। সকল আহত শিক্ষার্থী, শ্রমিক, জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে। প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে 30 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। যারা বুলেটের আঘাতে তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে কর্নিয়া আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। জুলাই অভ্যুত্থানের কোনো শহীদ এবং আহত ছাত্র, শ্রমিক চিকিৎসা সেবা এবং পুনর্বাসন পরিকল্পনা থেকে বাদ যাবে না। এটি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।